আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। আসলে সকাল 11টার দিকে বেরোইছি। আমার মেয়ের হচ্ছে অনেক জ্বর, আপনারা জানেন। ওর জ্বরটা হচ্ছিল গতকালকে ভালোই কমে গেছিলো, আজকে আবার জ্বরটা অনেক আসছে। একটু ভয় পেয়ে গেছিলাম, নার্ভাস হয়ে গেছি। পরে হচ্ছে তাছাড়া ঘরের কিছু বাজারেরও দরকার ছিল, এই জন্য হচ্ছে বেরোইছিলাম। আমার শাহজাদিকে নিয়ে বেরোইছি। আর আমার ছেলে তো আমার মায়ের কাছে, সেটা আপনারা জানেন। তো ভাবলাম সব কিছু একসাথে করে আমার ছেলেকে নিয়ে আসবো। আর হাতে তেমন টাকাও ছিল না, ব্যাংকে গেছি টাকা তোলার জন্য। তো যাই হোক, সব মিলে আজকের ব্লগটা আপনাদের সাথে ওরকম করে শেয়ার করতে পারি নাই, তাড়াহুড়ো করে সব কিছু করছি। আমি হচ্ছে বাড়িতে গিয়ে আমার মেয়েকে রাইখা গেছি, মানে বাতাসের ভিতর রোদ্রে, মানে দুইটাতেই যদি থাকি তাহলে দেখা যায় যে ওর প্রবলেম হইতে পারে, এই জন্য। তো যাই হোক, টুকটাক বাজার করছি, কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই দেখাই দাঁতের মাজন। এটা কিন্তু মানে পাউডার, অনেক সময় মেহমান অতিথি আসে ব্রাশ ছাড়া বা টুথপেস্ট ছাড়া, তখন হচ্ছে এটা অনেক কাজে লাগে, এই জন্য এটা নিয়ে আসলাম। তো যাই হোক, আর হচ্ছে একটা নারকেল তেল, বেলি ফুল তেল, এটা আমি ইউজ করি সব সময় আগের থেকে, তো এই জন্য এই তেলটাও নিয়ে আসলাম। এখানে হচ্ছে শসা আছে, এই যে এখানে হচ্ছে কি বলে টমেটো আছে। আমি টমেটো অনেক বেশি পছন্দ করি, সব কিছুতে দিয়ে রান্না করতে, এই জন্য টমেটো নিয়ে আসছি। আর এখানে হচ্ছে 2 কেজি আলু আছে। আলু তো মাস্ট লাগেই সব কিছুর জন্য। এরপর এই যে একটা মিষ্টি কুমড়ো নিয়ে আসছে। আমার ছেলে কিন্তু মিষ্টি কুমড়ো অনেক বেশি পছন্দ করে, ওরে হচ্ছে ওটা দিয়ে ভাত খাওয়ানো যায় খুব ভালো, এই জন্য এটা নিয়ে আসলাম আমার ছেলের জন্য। এখানে হচ্ছে লেবু আছে। আর এই যে এটা হচ্ছে শুকনা খাবার। এখানে হচ্ছে চানাচুর আছে। এটা হচ্ছে বিস্কিট, এই বিস্কিটটা আমার ছেলে অনেক খায়, এই জন্য আনা। এখানে হচ্ছে পাস্তা আছে, পাস্তা আছে। এগুলো হচ্ছে আমার ছেলের খাবার সব। আর এখানে হচ্ছে নিমকি ভাজা, বললাম না ওই যে সব ছেলের জন্য, এগুলো হচ্ছে আমার ছেলের খাবার। আর এই যে 5 লিটার তেলের বোতল আনছি, মানে সয়াবিন তেল, এটা আমি বড় একটাই সব সময় আনি। আর এখানে হচ্ছে দুইটা টুল আনছি, অনেক সময় এই টুলগুলো লাগে বসার জন্য।
এই জন্য আর কি নিয়ে আসছি। পলিটা হচ্ছে একটু শক্ত টাইপের, এই জন্য হচ্ছে দাঁত দিয়ে খুললাম, হাত দিয়ে খোলার মতো শক্তি ছিল না আমার। তো এই যে আপনারা দেখছেন আমি একটা কাচের মগে সব সময় পানি খাই, সেই মগটা হচ্ছে আমার ছেলে ভাঙা ফেলছে হাত থেকে পইরা। তো আজকে একটা মগও কিনে আনছি। আসলে এই মগটাতে পানি খেয়ে তৃপ্তি পাওয়া যায়, একসাথে অনেক পানি ধরে, বাট ছোট একটা মগে এখন পানি খেয়ে উঠে পানি খেয়ে আমার তৃপ্তি মেটে না, আর নিজের কাছেও ভালো লাগে না, অস্বস্তি বোধ হয়, এই জন্য একটা মগ কিনে আনছি। তো যাই হোক, টুকটাক এই যে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করে আনছি, আপনাদের সাথে শেয়ার করলাম। বাজার সদাই থেকে শুরু করে টুকটাক এগুলো হচ্ছে আনা হয়েছে। এগুলো হচ্ছে কাঁচা সবজি, এই হচ্ছে বাজার সদাই। আর যতটুকু পারবো আজকে সারা দিনটা সব মিলাই আপনাদের সাথে শেয়ার করবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি হচ্ছে এই শুকনা খাবারগুলো এটা একটার ভিতরে ঢুকিয়ে রেখে দিই, সেটাই হবে সবচাইতে ভালো। আর এগুলো ঠিকঠাক মতো জায়গায় রেখে দিই। আমার ঘরটা যেহেতু ছোট, সেক্ষেত্রে যত গোছগাছ করে এক জায়গায় রাখবো ততই হচ্ছে আমার জন্য ভালো, এটা আমি সবসময় মনে করি। এগুলো হচ্ছে এক জায়গাতে রাখলে সবচাইতে ভালো হয়। এটাতে গুছায় রেখে দিলাম।
এই জিনিসগুলো হচ্ছে আমি এখানে আপাতত রাখি, পরে হচ্ছে যেটা যেখানে রাখা যাবে।
মামা করতেছে থাকে না, বইছি এমনি আই ফটো কয়
কি মা,
মাল লাগবো এখন।
এই যে হচ্ছে সেই কাচের মগ, মগটা হচ্ছে খুলে ফেলছি, পানি খেয়ে ফেলছি মগে। আর এখানে হচ্ছে গুঁড়া সাবান আনছে 1 কেজি একটা। আমার তো গুঁড়া সাবান অনেক বেশি লাগে সেক্ষেত্রে। না বুড়ি খেলো। আমার মেয়েটার জ্বরটা কমছে, এই যে সে হচ্ছে এখন একটু খেলা করতেছে। আম্মু এগুলো এখানে রেখে দিই।
ওই তোমার কলাম যেতেছে।
সাফায়াত ওদিক যায়ও না আব্বা। এই সাফায়াত আয় পর।
480 টাকা।
480 টাকা।
12 মাস তো আছে না।
হ্যাঁ বৃষ্টি বৃষ্টি ভাব না। আল্লাহ পেঁয়াজ লাগাইলো,
তোমার লাগবে না কইছিল আজকে দিয়ে দেন কালকা
পেঁয়াজ তো লাগাইলে আসে, বৃষ্টি নামলে কেমন হবে?
লাগাইছিনি।
হ্যাঁ
আর 5 দিন আগে লাগাইতে গেলাম, তোর বাপ লাগাইলে
গাড়ি নিয়ে আসো যাও। শাহজাদি আম্মু
কি
না বাবু বসে
না, বাবু বইতে পারবো না, ওর জ্বর
ওষুধ খেলাম।
অনেক। সাফায়াত বনে ব্যথা পাইবো।
হ্যাঁ, গ্যাস থেকে হলে।
গ্যাস্ট্রিকের আনছি
বইব না, দেখছো কেম করে
আজকে নিয়ে এলাম।
খারাপ।
আমার কয়দিন ধরে ভালো পেট ব্যথা করে গেছে।
বলদের মতো খালি কান্দে। পিছে পিছে আরে বলদ। কাকি হচ্ছে পিরা সুন্দর করে কাইটা ল্যাপছে, এই জন্য ঠিকঠাক করছে। এই যে ওই জায়গাটা চিকন হয়ে গেছে না? এ সাফায়াত কই যাস? ফাজলামি করে, খালি ফাজলামি করে।